হ্যাঁ, জানি সবাই কম বেশি রান্না করতে জানে। তো এটা আমার মা আজকে নূতন একটি রান্না করলো রেসিপি, তো তোমরা চাইলে দেখতে পারো। তো এটা হয়েছিল কচুরমুখী চিংড়ি মাছ আর পালং শাক দিয়ে একটি ঘন্ট। তো প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপরে পালং শাক আর কচুরমুখিগুলো কেটে পরিষ্কার করে নিলাম ধুয়ে। তার ভিতরে দিয়েছি কিছু রসুন কুচি আর লঙ্কা। তো তারপরে একটি কড়াই বসিয়ে তার ভিতরে তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পর জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে তার ভিতরে সেই কেটে রাখা রসুন আর লঙ্কাটা দিয়ে ভেজে কিছুক্ষণ তার ভিতরেই দিয়ে দেওয়া হলো সেই চিংড়ি মাছ। তাতে কিছু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ঠিক আছে? ভেজে নেওয়ার পর তারপরেই তোমার দিতে হবে সেই কেটে রাখা কচুরমুখী। তো একে একে সব কচুরমুখিগুলো দিয়ে তার ভিতরে ভালো করে ভেজে কিছুক্ষণ তারপরে দিতে হবে পালং শাকগুলি। এবার পালং শাকগুলি আস্তে আস্তে তো সিদ্ধ হবে, সেই জন্য আস্তে আস্তে লো ফ্লেমে দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে। তারপরে ঢেকে রাখা শাকগুলো খুলে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তলা দেখছিল মা পুড়ে গেছে কিনা। তারপরে সেখানেই পরিমাণ মতো কিছু জল দিতে হবে, তো আপনাদের পরিমাণ মতনই জল দেবেন, কত কী দেবে। তারপরে সেটি নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে রেখে ভালো করে যখন গামাখা গামাখা হয়ে যাবে তখনই মা দিয়ে দিল জিরের গুঁড়ো বা জিরের বাটাও দিতে পারো, আমাদের কাছে যেটা ছিল সেটাই দিয়েছি, আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দেবেন। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘুটে নামিয়ে নিল। নিয়ে এটা হলো তরকারির ফাইনাল লুক। তো আমার মা এই রেসিপিটা করেছে, আপনাদের যদি ভালো লাগে তো একবার ট্রাই করতে পারেন।